আজকে আমাদের গ্রামে ঘোড়ার গাড়ি চলে এসেছে। এরা কেন আসে? এই যে কালো ঘোড়া দেখতে পাচ্ছেন, আর এই ঘোড়ার পায়ে লোহার নাল লাগানো থাকে। পূর্বপুরুষেরা বলে গেছেন, এই নালের আংটি, বালা কিংবা পুরো নালটি বাড়ির চৌকাঠাতে লাগিয়ে রেখে দিলে কোনো অশুভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারবে না। যে আংটি বালার কথা বললাম, তা ধারণ করে রাখলে নাকি শরীরের যে কোনো ব্যথা থেকে উপায় পেতে পারেন, যেমন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা। আর এই বিশ্বাসে গ্রামের অনেক মানুষের এই সব জিনিস নিয়ে থাকেন। আমিও বিশ্বাস করে একটা আংটি নিয়ে ফেলেছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন, কি মনে হয়, এটা কি সত্যি নাকি পুরোটাই মিথ্যা? কমেন্ট সেকশনে জানালে আপনার প্রতিক্রিয়া হয়তো সবার কাছে পৌঁছানো সম্ভব হবে।